রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় এখন পর্যন্ত সাতাশ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে পঁচিশ জনই শিশু। বাকি নিহতদের মধ্যে একজন হলেন বিমানটির পাইলট এবং অপরজন ওই স্কুলের শিক্ষিকা। মঙ্গলবার সকালে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমান। তিনি বলেন, এ পর্যন্ত বিভিন্ন হাসপাতালে আটাত্তর জন আহত ভর্তি হয়েছেন। তাদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। বার্ন ইউনিটে দুজনকে ভেন্টিলেশনে রাখা হয়েছে। চিকিৎসা সেবা নিয়ে তিনি জানান, চিকিৎসার সব রকমের প্রস্তুতি আমাদের আছে। আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে আমরা প্রয়োজনীয় জনবল, ওষুধ ও চিকিৎসা সরঞ্জামের ব্যবস্থা রেখেছি। তিনি আরও জানান, দুর্ঘটনায় আহতদের মধ্যে অনেকেই দগ্ধ, কেউ কেউ মস্তিষ্ক ও হাড়ের গুরুতর আঘাতে ভুগছেন। চিকিৎসক ও নার্সদের সমন্বয়ে জরুরি চিকিৎসা সেবা চলমান রয়েছে। বার্ন ইউনিট ও অন্যান্য জরুরি বিভাগে বাড়তি জনবল নিয়োগ দিয়ে পরিস্থিতি সামাল দেওয়া হচ্ছে।